ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর এক প্রিয় নবী। অনেক বছর সন্তান না থাকায় তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। অবশেষে আল্লাহ তাকে একটি পুত্র দান করেন, ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম। একদিন ইব্রাহিম আ স্বপ্নে দেখেন তিনি তার প্রিয় পুত্র ইসমাইলকে কুরবানি করছেন। এই স্বপ্ন একবার নয়, বারবার আসে। নবীর স্বপ্ন ওহি হয়ে থাকে, তাই তিনি বুঝলেন এটা আল্লাহর নির্দেশ।
পিতার সাথে ছেলের কথা। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তার ছেলেকে বলেন, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখি যে আমি তোমাকে কুরবানি করছি, তুমি বলো তুমি কি মনে করো? ইসমাইল আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন।
কফা ইব্রাহিম আলাহি ওয়াসাল্লাম ছেলেকে নিয়ে নির্জন স্থানে যান, চোখে কাপড় বেঁধে ছেলেকে শোয়ান ও কুরবানি করতে উদ্যত হন। তখনই আল্লাহর পক্ষ থেকে ফেরেস্তা এসে বলেন, হে ইব্রাহিম, তুমি সত্যই তোমার স্বপ্নকে বাস্তব করেছ। আল্লাহ ইসমাইল আলাহি ওয়াসাল্লামের পরিবর্তে জান্নাত থেকে একটি বৃহৎ দুম্বা পাঠিয়ে দেন এবং সেটাকেই কুরবানি করতে।